এত রাত্রে জেপ্টোর থেকে এই যে অর্ডারগুলো দিয়ে গেল, আরও অনেক কিছু ছিল ভেতরে ঢুকিয়ে রেখেছি। আর এই যে ডিটক্স ওয়াটারের জন্য এগুলো কিছু ছিল না, তারপরে এগুলোকে আনানো হলো। আর এই এত রাত্রিবেলায় না এগুলো মানে আসলে তারপর গুছিয়ে রাখা, আর গুছিয়ে না রেখে আমি আবার শুতে পারি না। তো এগুলো গুছিয়ে রাখা একটা মানে ভীষণ বিরক্ত লাগে, আর তার মধ্যে আবার শীতের মধ্যে, কিন্তু কিছু করার নেই। আর অনেকদিন ধরেই বেশ প্রায় এক সপ্তাহ হয়ে গেল ডিটক্স ওয়াটারটা আমার খাওয়াও হচ্ছে না। তো শাহবাবু আর বাগুইআটি থেকে আনেনি, না আনাতে তা বললো যে ঠিক আছে থাক, আনতে পারিনি যখন আমি জেপ্টোর থেকে অর্ডার দিয়ে দিচ্ছি। আর কিন্তু আমার এই মানে অনলাইন থেকে এই ফল মানে সবজিপাতি বলো বা ফল টল আনো, আমার ঠিক কেমন আমার মনে হয় যেন বেশি দাম নিয়ে নেয়, আর একটু যেন মানে কমে, মানে এমনি মার্কেট থেকে নিলে যেন একটু কম লাগে, ভীষণ আমার গায়ে লাগে, জানি না কেন, তো ভীষণ গায়ে লাগে। আর শাহবাবুকে নিচে পাঠিয়েছি, এসে দরজা টরজা বন্ধ করে দিয়ে শুতে যাবে, আর আমি বলেছি যে একটুখানি নিচে যাও, পুদিনা পাতাটা আনতে ভুলে গেছি। এখন এই জলটা তৈরি করব। আর একজন চলে এসছে পুদিনা পাতা নিয়ে।
কিছু কিছু ভালো আছে, কিছু এগুলো ভালো আছে।
আসলে আগের সপ্তাহে তো আনা হয়নি, খাওয়াও হয়নি, নষ্ট হয়ে গেছে। ঠিক আছে দেখছি। ফাইনালি এখানে আমার তৈরি হয়ে গেছে ডিটক্স ওয়াটার। তাহলে চলো, গুড নাইট।